Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে আমি বলবো যে ইউটিউব পেমেন্ট অথবা ফেসবুক পেমেন্ট, এরকম পেমেন্ট নেওয়ার জন্য সবথেকে ভালো ব্যাংক কোনটি। তো আজকের দিনে জানেন, ইউটিউব থেকে পেমেন্ট নেওয়ার জন্য একটি ব্যাংক অ্যাকাউন্টের জরুরি। যখন মনিটাইজেশন হয়ে যাবে তারপরে তুমি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার অপশান আসবে। তো ইউটিউব থেকে পেমেন্ট নেওয়ার জন্য সবথেকে জরুরি ব্যাংকটি হলো, সবথেকে ভালো ব্যাংক হবে যে ব্যাংকে তোমার সুইফট কোড প্রোভাইড করবে। মনে করেন সুইফট কোড, মনে করেন Jio payments bank, Airtel payments bank, সেগুলো এই ব্যাংকগুলোর যেরকম সুইফট কোড প্রোভাইড করে না, এরকম ব্যাংক চলবেও না। তাই মনে করেন আজকে তোমার SBI, Punjab, bank of Baroda, Indian bank অথবা প্রাইভেট ব্যাংকের মধ্যে যান HDFC, ICICI, Axis, Kotak, IDFC, এইগুলা ব্যাংকের জরুরি। কারণ সুইফট কোড যেটি আমরা IFSC code, যেটি আমাদের ইন্ডিয়ার মধ্যে টাকা ট্রান্সফার করতে হলে IFSC code লাগে, আর বা অন্য দেশ থেকে মনে করেন আমেরিকা থেকে টাকা আসতে হলে সুইফট কোডের জরুরি। তাই এগুলা ব্যাংকের যদি সুইফট কোড তো সম্পূর্ণভাবে আছে অলরেডি, এইগুলা ব্যাংকে সরকারি bank SBI, Punjab, bank of Baroda, যা বড় বড় ব্যাংক আছে, ICICI bank, HDFC, private ব্যাংকের মধ্যে ইন্ডাসইন্ড ব্যাংক, কোটাক ব্যাংক, এই ব্যাংকের মধ্যে অলরেডি সুইফট কোড আছে। যে সুইফট কোড দিলে তোমার টাকা ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার হয়ে যাবে। তো ইউটিউবের মধ্যে এরকম ব্যাংক সবথেকে ভালো ব্যাংক হবে ইউটিউবের জন্য, কারণ সুইফট কোড আছে। আর সুইফট কোড যদি তুমি অনলাইনের মধ্যে তোমার কনফিউশন থাকে যে এই সার্চ করে নেবেন, সুইফট কোড তো পেয়ে যাবেন, কিন্তু সুইফট কোড যে কোনো জায়গায় ব্যবহার করলেও হয়, কোনো অসুবিধা নেই। মনে করেন আজকে তোমার ঘর হলো কলকাতাতে, আর মনে করেন তোমার সুইফট কোড তোমার ব্যাংকের কলকাতা দেখাচ্ছে না, অন্য মনে করেন দিল্লির দেখাচ্ছে, মনে করেন HDFC ব্যাংকের, সেটিও ব্যবহার করতে করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর অ্যাকাউন্ট নম্বর তো যেগুলো আছে তোমার সম্পূর্ণভাবে প্রোভাইড করে দিবেন, পেমেন্ট এসে যাবে। যদি কোনো কনফিউশন থাকে তাহলে তোমার ব্রাঞ্চের সাথে কথা বলে ব্রাঞ্চে কন্ট্যাক্ট করে তোমার সুইফট কোডটি নিতে পারেন, যে আমার ইমিডিয়েটলি আমার সুইফট কোড লাগে, আমার একটি কাজ আছে, সুইফট কোড বাহার থেকে আমার টাকা আসবে। তো সুইফট কোড ব্যাংকের মধ্যে আছে, পেমেন্টস ব্যাংক চলবে না, সুইফট কোড থাকতে হবে। ভালো ব্যাংক দিবেন, HDFC, ICICI, Axis, Kotak, IndusInd, এগুলো ব্যাংক দিবেন, অনেক ভালো ব্যাংক, সরকারি ব্যাংক দেন। তাহলে যদি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে পাঞ্জাবও দিতে পারেন, SBI দিতে পারেন, ব্যাংক অফ বারোদাও দিতে পারেন, ইন্ডিয়ান ব্যাংকও দিতে পারেন। তো জেনে নেবেন, ইউটিউবের পেমেন্ট নিতে হলে সুইফট কোডের জরুরি। সুইফট কোড যদি ব্যাংকে না থাকে তাহলে সেই ব্যাংকের মধ্যে তোমার পেমেন্ট আসবে না। আর সুইফট কোড সুন্দরভাবে বসিয়ে সাবমিট করে দিবেন, তারপরে তোমার ইউটিউব পেমেন্টটি যখন রিলিজ হয়ে যাবে তার 4-5 দিনের মধ্যে তোমার ইন্ডিয়ান টাকাতে ট্রান্সফার হয়ে তোমার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে ট্রান্সফার হয়ে যাবে, তোমার ক্রেডিট হয়ে যাবে। তাই সুইফট কোডওয়ালা ব্যাংক ব্যবহার করবেন। তো অন্য কিছু তথ্য জানার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো অথবা কমেন্ট করতে পারো। আর ভালো ভালো কমেন্ট করবেন, কিসের উপর ভিডিও চাও, আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর আজকের ভিডিও ততক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Passo bem solto na festa do fim de semana, só rolê bom.